ঊনকোটি জেলার সিবিএসই অনুমোদিত বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের দুদিনের প্রশিক্ষণ পর্ব আজ থেকে কৈলাসহরে শুরু হয়েছে। কৈলাসহরের নেতাজি বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যম বিদ্যালয় ঊনকোটি জেলা ভিত্তিক এই কর্মসূচিতে ষাট জন শিক্ষক শিক্ষিকা অংশ নিয়েছেন। শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন। জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার জানান, সিবিএসই অনুমোদিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের বছরে পঞ্চাশ ঘন্টা প্রশিক্ষণ নিতে হয়। অফলাইনে প্রশিক্ষণের লক্ষ্যে এই কর্মসূচির আয়োজন বলে তিনি জানান।
National Education Policy twenty twenty guideline অনুযায়ী এবং সিবিএসসির গাইডলাইন অনুযায়ী সিবিএসসির প্রত্যেক শিক্ষককে বৎসরে পঞ্চাশ ঘন্টা ট্রেনিং করতে হয়। তারই অংশ হিসাবে আজকের এই ট্রেনিং প্রোগ্রাম চলছে, আজকে এবং কালকে চলবে। এটার উদ্দেশ্য হলো সিবিএসসি টিচারদের তাদের সিবিএসসির গাইডলাইন অনুযায়ী সমস্ত ব্যাপারে আপডেট থাকার জন্য এবং সমস্ত বিষয়ের দক্ষতা বৃদ্ধির জন্য এই ট্রেনিং রেগুলার ভিত্তিতে করতে হয়।